আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন আরেকটা রিভিউতে। আর আজকের ভিডিওতে কিন্তু আপনার রিমোট কন্ট্রোল আরসি কার, যারা মোটামুটি চাচ্ছে বাজেট কম কিন্তু চার্জার গাড়ি হতে হবে, তাদের জন্য কিন্তু নিয়ে এলাম আজকে চমৎকার একটা গাড়ি, যেটা বেসিক্যালি আপনার রিমোট থাকবে, চার্জার সিস্টেম প্লাস লাইটিং আছে, মিউজিক থাকবে। কারণ ব্যাটারির দিন কিন্তু শেষ। আগে যেগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা ছিল ব্যাটারি, ব্যাটারি কিনলে কিন্তু আধা ঘন্টা বিশ মিনিট পর কিন্তু ব্যাটারি অ্যাভেলেবেল শেষ হয়ে যায়। আর আজকে কিন্তু ব্যাটারি ঝঞ্ঝট ঝামেলা একদম শেষ করে ফেললাম, ব্যাটারির কোনো গাড়ি রাখবো না। আজকে নিয়ে এলাম চমৎকার আপনাদের জন্য চার্জার সিস্টেম গাড়ি, যেটা আপনাকে ব্যাটারি পারচেস করতে হবে না, শুধু চার্জ দিলেই চলবে এবং বাজেট থাকবে সবথেকে সীমিত বাজেট। যারা মোটামুটি চাচ্ছে যে রিমোট কন্ট্রোল গাড়ি কিন্তু বাজেট কম, তাদের জন্য রিমোট চার্জার থাকবে আজকে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, অবিশ্বাস্য হলেও সত্য যে মাত্র নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন রিমোট কন্ট্রোল চার্জার সিস্টেম গাড়ি, প্লাস থাকবে লাইট এবং মিউজিক। আর এই গাড়িগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে এবং কোথা থেকে পারচেস করতে পারবেন ভিডিওর মধ্যে কিন্তু আজকে প্রাইসটা এটা বলে দিচ্ছি সম্পূর্ণ। আর এই গাড়িটা দেখেন, আগে লুকটা দেখেন, সম্পূর্ণ ফেরারির গাড়ির যে লুক, সেম লুকেরই কিন্তু ডিজাইনটা করা এবং খুবই সুন্দর ফিনিশিং গুলো দেখেন। যে কম বাজেট দেখে যে গাড়ির ফিনিশিং নর্মাল হবে বা কোয়ালিটিটার লুকই হবে সেরকম না, এটা কিন্তু বেসিক্যালি গাড়িটার ফিনিশিং কোয়ালিটি কিন্তু খুব চমৎকার ইউজ করছে এবং এর মধ্যে আপনার লাইট ইউজ করা আছে, এলইডি এলইডি লাইট এবং মিউজিকও কিন্তু পাবেন। এবং এই গাড়িটার সাথে পেয়ে যাবেন একটা চমৎকার একটা রিমোট, যেটার মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে, সোফার উপরে বসে, যে কোনো জায়গায় বসে কিন্তু চাইলে এটা পুরো রুমটাকে আপনি ঘোরাতে পারবেন এই গাড়িটা। প্লাস এটার মধ্যে কিন্তু একটা চার্জারও থাকবে, সাথে যে চার্জার দেওয়া আছে এটা দিয়ে শুধু আপনি চার্জ করবেন আর গাড়িটা চালাবেন। আর গাড়িটা কিন্তু আমরা এখন চালাবো এটা, এবং এটার মধ্যে কিন্তু অন করার সাথে সাথে এই দেখেন লাইটিং এর কিন্তু খুব সুন্দর ভিতরে লাইট প্লাস মিউজিক, এবং ওয়াও দেখেন কত সুন্দর মিউজিক হবে, আপনার মিউজিকের সাথে সাথে কিন্তু গাড়িও চলবে। দেখেন স্পিড কত গাড়িটা, গাড়ি কিন্তু অনেক স্পিড কিন্তু গাড়িটা, এই দেখেন মানে এত স্পিডে কিন্তু গাড়ি দেখেন, কিন্তু আপনার এত কম বাজে দেখেন, আবার থ্রি সিক্সটি রাউন্ডও দিকে দেখেন, বুঝছেন এত স্পিডের ভিতরে কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন চমৎকার গাড়িটা মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। আর নয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই গাড়িটা কিনলে কিন্তু আপনার ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হোম ডেলিভারি। এটা কিন্তু আপনি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আর হোম ডেলিভারি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট তিনশো টাকা বুকিং মানি করতে হবে, তিনশো টাকা আগে বুকিং মানি করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে দেখে বুঝে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে ভিউয়ার্স। আর এছাড়া যারা শপ ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য শপে আসার অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেসটা ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ান। দুইটা শপে আসলে কিন্তু পেয়ে যাবেন এই চমৎকার রিমোট কন্ট্রোল গাড়ি কম বাজেটে। অনেকে চাচ্ছে যত গিফটের জন্য কেনার চিন্তা ভাবনা করতেছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আরো নতুন নতুন ভিডিও দেখতে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে কিন্তু আপনারা ফলো রাখতে পারেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে অবশ্যই ভিডিওটা সবার আগে এরকম কম বাজেটের মধ্যে যারা গাড়ি চাচ্ছেন ভিডিওটা দেখতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।